আজকের ভিডিওতে কয়েকটি গাছ দেখাবো, আশা করি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। কৃষিপণ্য নার্সারির পক্ষ থেকে আমি শাহিন আপনাদের সাথে আছি। আপনারা জানেন যে কৃষিপণ্য অ্যাগ্রো নার্সারি সাধারণত দেশি বিদেশি সকল ধরনের অথেন্টিক জাতের কলম চারা গাছ আমরা দেশের সকল জায়গাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সকল জায়গা বলতে জেলা শহরগুলি, বিশেষ করে কিছু কিছু থানা শহরেও যায়। আমাদের চ্যানেলটিতে যারা নতুন, আশা করি সাবস্ক্রাইব করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন, সাথে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে কৃষিপণ্য অ্যাগ্রো অ্যান্ড নার্সারি। যাই হোক, আমরা লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। আপনারা কেউ কন্ট্যাক্ট করতে চাইলে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে দেশ বা বিদেশ থেকে প্রবাসী যেসব ভাইয়েরা আছেন যোগাযোগ করতে পারেন। আমরা আজকে কয়েকটি গাছ দেখাবো, যদিও দেশি বিদেশি সকল ধরনের গাছই আমাদের কাছে আছে। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন আমের গাছ, এটি হচ্ছে জাপানের মিয়াজাকি বা সূর্যডিম আম, জিও ব্যাগে সেট আপ করা ম্যাচিউরড মাতৃ গাছ। এই গাছগুলি খুব বেশি লম্বা না এবং খুব বেশি খাটো না, ম্যাচিউরড গাছ কিন্তু। দেখেন মুকুল, পৃথিবীর সবচেয়ে দামি আম বলা হয় যেটিকে। এই টাইপের গাছ পাবেন খুবই চমৎকার ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ গাছ। এই যে গাছগুলি এইরকম টাইপের হবে, জিও ব্যাগে সেট আপ করা। এই টাইপের গাছ আপনারা হাফ বস্তায়ও আছে এবং বারো বারো সাইজের মিডিয়াম সাইজের বস্তায়ও আছে। অর্থাৎ আপনারা ছোট, মিডিয়াম বা বড় সাইজের যে যে ধরনের গাছ নিতে চান, এই গাছগুলি কিন্তু আপনারা যারা মাটিতে রোপণ করবেন বস্তায় সেট আপ করা যেগুলি হাফ বস্তা, সিমেন্টের হাফ বস্তা, সেগুলি হচ্ছে সাত ফুট আট ফুট সাইজ। আর এগুলি একটু খাটো, এগুলি হচ্ছে আপনার পাঁচ থেকে ছয় ফুট সাইজ, ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ গাছ। যারা ছাদ বাগানের জন্য রেডি সেট আপ গাছ দিতে যাচ্ছেন, কোনো ঝামেলা বাসায় নিয়ে করতে যাচ্ছেন না, মাটি, জিও ব্যাগ বা ড্রাম, হাফ ড্রাম অনেক জায়গাতেই ঝামেলা হয়, বিশেষ করে বড় শহরগুলিতে, তারা একদম এই টাইপের রেডি সেট আপ গাছ নিতে পারেন। প্রত্যেকটি গাছ দেখেন একদম মুকুল দিয়ে ভরে গেছে, এই সিজনে ফল পাবেন। এই আম পাবেন হচ্ছে জাপানের মিয়াজাকি বা সূর্য ডিম, চিয়াংমাই চাকাপাত, রেড পালমার, কিউজাই ব্যানানা, বারি ফোর, আলফানসো, হানিডিউ, বারো মাসি থাই কাটিমন, বারো মাসি বাড়ি এগারো, এই জাতগুলি। এছাড়াও দেশি বিদেশি সকল ধরনের জাতের আমই আমাদের কাছে আছে। এই জাতগুলি এই টাইপের গাছ পাবেন এবং হাফ বস্তায় সেট আপ করা এরকম মুকুল সহ গাছ পাবেন, অথবা বারো বারো সাইজের মিডিয়াম সাইজের বস্তায় সেট আপ করা গাছও পাবেন। আম গাছ বাদেও আমরা আরও বেশ কয়েকটি গাছ আজকে দেখাবো আপনাদেরকে, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের ক্যাপসুল সবেদা, এগুলি কিন্তু ফল ছিল, এখন আবার এই যে ফল দুই একটি করে আছে, বারো মাসি, বারো মাসি জাত। এই যে ফুল আসতে শুরু করে দিছে, মুকুল আসতে শুরু করে দিছে। আসে দেখাই আমি একটু।
এই যে দেখেন, এই যে মুকুল, এই যে এগুলি কিন্তু ফুল প্রচুর পরিমাণে ধরে। এই যে এই গাছটিতেও ফল আছে, এই যে দেখেন, আশা করি দেখতে পাচ্ছেন। এই যে ফল দেখেন, এই গাছগুলি ম্যাচিউর গাছ, খাটো টাইপের গাছ, ছাদ বাগানের জন্য একদম রেডি সেট আপ গাছ। এটা বালতিতে সেট আপ করা, প্লাস্টিকের বালতিতে আছে। বারো মাসি থাই ক্যাপসুল সবেদা, এই টাইপের গাছগুলো আপনারা চাইলে নিতে পারেন। দেখেন ক্যাপসুল সবেদাগুলি এরকম। এই দেখেন, এটি হচ্ছে সুপার ভাগোয়া আনার, ভরপুর কিন্তু এই যে ফুল আসতে শুরু করে দিয়েছে, পুরো গাছ ভর্তি কিন্তু ফুল, আর কয়েকদিনের মধ্যে ফুটে বের হবে। একদম রেডি সেট আপ করা জিও ব্যাগে রেডি সেট আপ করা সুপার ভাগোয়া আনার, এই টাইপের গাছগুলি হবে খাটো টাইপের। আর ছোট গাছ কেউ নিতে চাইলে কম দামি ছোট গাছও আছে। এই যে দেখেন, প্রত্যেকটি গাছে কিন্তু ফুল আসতেছে, যা অর্থাৎ যারা এখন গাছ রোপণ করে এখনই ফল খেতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই টাইপের সুপার ভাগোয়া আনার গাছগুলো নিতে পারেন। আর যারা ছোট গাছ নেবেন তারাও জানাবেন, ছোট গাছও আছে। এগুলি একদম জিও ব্যাগে সেট আপ করা ম্যাচিউর গাছ, এগুলি এখন ফল আসতে শুরু করবে, আশা করি দেখতে পাচ্ছেন। আমি আরও কয়েকটি গাছ দেখাই।